Everyone, in the back my childhood.
Video শুরুতে তোমরা দেখতেই তো পেলে পাকু বুড়িটা আমার কেমন আমার হয়ে ইন্ট্রোটা দিয়ে ফেললো। আর এটা ছিল সকালে জলখাবার আইবুড়ো ভাতের দিন। আইবুড়ো ভাতের জলখাবার ছিল লুচি, আলুর তরকারি আর মিষ্টি। দিয়েছিলাম ভাইয়ের আইবুড়ো ভাত। আর তারিখটা ছিল 24শে নভেম্বর আর বার ছিল রবিবার। রবিবার যেহেতু ভাইয়ের অফিসে ছুটি থাকে তাই এই দিনটাই বেছে নিলাম। আর ভাই চেয়েছিল মা যেদিন আইবুড়ো ভাত খাওয়াবে তার ঠিক 2-3 দিন আগে যেন আমি ওকে আইবুড়ো ভাত দিই। আর ঠিক ভাইয়ের কথা মতোই আইবুড়ো ভাতের সব কিছু আয়োজন করা হয়েছিল, রান্নাবান্নাও করা হয়েছিল ওরই পছন্দ মতো সব কিছু। আমি যেহেতু মায়ের কাছে অনেক আগে থেকে চলে এসেছিলাম, আর ভাইয়ের বিয়ে বলে কথা, আর একমাত্র দিদি, কাজের দায়িত্ব তো অনেক, তাই আর কি মায়ের এখানেই আমি ওকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম। আর আইবুড়ো ভাতের সব আয়োজনই করেছিলাম আমি, A to Z সব খরচই ছিল আমার। আর বাবা আর ঈশান মিলে দুজন মিলে একসাথে গিয়ে বাজার করেছিল। অনেক রকমের আইটেম ছিল আইবুড়ো ভাতে, সবটাই তোমরা দেখতে পাবে ভিডিওতে। সকালে জলখাবার হওয়ার পর এক এক করে আমরা জলখাবারটা খেয়ে নিয়েছিলাম। আর ঈশান খাচ্ছিল দেখো লুচি, আলুর তরকারি, মোয়া আর বোঁদে। আলুর তরকারিটা অসাধারণ হয়েছিল, রান্নার যিনি মাসি ছিলেন ওনার হাতের রান্না অসাধারণ। আর এখানে দেখো মাথা ভাজা হচ্ছে, মাছের মাথা দুটো, আর মাছ মাংস ধোয়া আছে, আলু ভেজে রাখা আছে। আর আমাদের তরফ থেকে যেহেতু আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছিল ভাইকে, তাই শাশুড়ি মাও এসেছিলেন, আর ছোটো কাকু কাকিমা যেহেতু পাশে থাকে ওনারাও এসেছিলেন। আর এখানে দেখো অনেকগুলো রান্না হয়েও গেছে। এখানে এটা হচ্ছে চিকেন কষা, কি সুন্দর লাগছে দেখতে, দেখতে যেমন লাগছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর টমেটো চাটনি ছিল, টমেটো জলপাই দিয়ে কাজু কিশমিশ দিয়ে চাটনি হয়েছিল। ছিল 5 রকমের ভাজাভুজি, তার মধ্যে ছিল বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর তপসে মাছের ফ্রাই। ছিল মুগ ডাল, মাটন, আর ছিল পায়েস। পায়েসটা করেছিল মা, আমি একটু জাস্ট নেড়ে দিয়েছিলাম, তারপরে মাই করেছিল। পায়েসটাও কিন্তু অসাধারণ হয়েছিল। আর আরেকদিকে চলছে দেখো গল্পগুজব। বিয়েবাড়ি পুরো স্টার্ট হয়ে গেছে, কারণ ভাইয়ের বিয়ে ছিল 27শে নভেম্বর আর আমরা আইবুড়ো ভাত দিয়েছিলাম 24শে নভেম্বর। আর তারপরে দেখো রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে ভালোভাবে সাজিয়ে দিচ্ছিলাম আর একটু ফুল দিয়ে আর কি ডেকোরেট করে দিচ্ছিলাম আমি আর মা। দেখতে পাচ্ছ কত রকমের রান্নাবান্না, পোলাও হয়েছিল, সাদা ভাত হয়েছিল, তপসে মাছ হয়েছিল ফ্রাই, ছিল 5 রকমের ভাজাভুজি, তার মধ্যে পটল, বেগুন, আলু, কাঁকরোল, মুগ ডাল, ফুলকপি আলুর তরকারি, মাছের মাথা দিয়ে একটা কালিয়া ছিল, পমফ্রেট মাছের ঝাল, চিকেন কষা, মাটন, দই, মিষ্টি, 5 রকমের, আর থালায় ছিল ধান দুর্ব আর প্রদীপ। আর দুটো থালা কেন সেটাই ভাবছো তো? আসলে ভাইয়ের সাথে সাথে ভাইয়ের বউকেও আইবুড়ো ভাত খাইয়েছিলাম আমরা, যেহেতু ওদের লাভ ম্যারেজ আর মায়ের এখানে এসেছেও আগে, আমাদের সবারই চেনা জানা, তাই ভাবলাম ভাইয়ের সাথে সাথে সমীক্ষাকেও মানে ভাইয়ের বউকেও আইবুড়ো ভাত খাওয়ানো যেতে পারে। আর তাই আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছিলাম যে সমীক্ষাকেও আইবুড়ো ভাত দেবো। আর এখানে দেখো আইবুড়ো ভাত পর্ব শুরু হয়ে গেছে, আশীর্বাদ পর্ব। মামুনি আশীর্বাদ করে দিচ্ছে সবার আগে। আশীর্বাদ করার পর মামুনি একটু করে পায়েসও খাইয়ে দিয়েছিল। তারপরে আমরা সবাই এক এক করে ভাইকে আর সমীক্ষাকে পায়েস খাইয়ে দিয়েছিলাম, তারপর আশীর্বাদ করে নিচ্ছিলাম। ভাইকে যখন পায়েস খাচ্ছিলাম তখন মনে হচ্ছিল ভাইটা আমার কতই না বড় হয়ে গেল, কদিন পরেই ওর বিয়ে, আরেকজনের সে দায়িত্ব নিতে চলেছে, একটা নতুন জীবনে প্রবেশ করতে চলেছে, একটা কত বড় দায়িত্ব। আর সেই ভাইটাই ছোটোবেলায় আমার কাছে কত কিছুই আবদার করতে যে দিদি এটা খাওয়া ওটা খাওয়া। সত্যি সময় খুব তাড়াতাড়ি চলে যায়। তারপরে মামুনির আশীর্বাদের পর আমরা আশীর্বাদ করেছিলাম। আর এত কিছু সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু ওরা এত কিছু তো খায়নি, যেগুলো খেতে পছন্দ করে সেগুলো আর কি বেছে বেছে নিয়েছিল। আর আইবুড়ো ভাতে সমীক্ষাকে দিয়েছিলাম চুড়িদারের পিস, আর ভাইকে দিয়েছিলাম একটা সুন্দর পাঞ্জাবি, আর মামুনির হাত দিয়ে দিয়েছিলাম যেহেতু বড়। মামুনির আশীর্বাদের পর ঈশান ভাইকে আশীর্বাদ করে একটু পায়েস খাইয়ে দিল, এমনকি সমীক্ষাকেও আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিয়েছিল। আর মিষ্টু দেখো সমীক্ষার কোলে গিয়ে বসে পড়ে কাঁদছে, কারণ এত শাঁখের আওয়াজ হচ্ছিল আর ও একটু ভয় পেয়ে গিয়েছিল আর কি। ঈশানের আশীর্বাদের পর আমি বসে গিয়েছিলাম ভাইকে একটু আশীর্বাদ করতে। প্রথমে প্রদীপের তাপ দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু পায়েস খাইয়ে ওকে আশীর্বাদ করেছিলাম। ভাইয়ের বউকেও সেম, ওকে প্রথমে প্রদীপের তাপ দিয়ে দিয়েছিলাম, তারপর একটু পায়েস খাইয়ে দিয়েছিলাম। পায়েস খাওয়ানোর পর ওকে একটু 5 রকমের ভাজাভুজি আর একটু মাটন আর কি দিয়ে একটু আর কি ভাত খাইয়ে দিয়েছিলাম। আর ভাইয়ের বউকেও সেম করেছিলাম। তারপরে লাস্টে ভাইকে মাছের মাথাটা আর কি মুখের সামনে ধরেছিলাম। এবার দেখো ভাইয়ের বউকেও একটু প্রদীপের তাপ দিয়ে দিয়েছিলাম আর একটু পায়েস খাইয়ে দিয়েছিলাম, আর লাস্টে ওর মুখেও মাছের মাথাটা ধরেছিলাম।
দুজনকে যখন আশীর্বাদ করছিলাম তখন আমার এই আশীর্বাদটাই ছিল যে তোরা নতুন জীবনে প্রবেশ করতে চলেছিস, তোরা দুজনে ভালো থাক, সুখে থাক আর আনন্দে থাক।
এখানে কিছু
মান্টি, রিন্টু, বাস বাস
দরজাটা কি করে আছে?
দে এবার।
মাটন হচ্ছে, খাবো না।
না দাও
দাও দেখি শঙ্খটা দাও, আমাকে হাতে দাও শঙ্খটা।
তোকে দিলাম না। হ্যাঁ,
না, কেন দিবি না?
না, ওকে তো ওইদিন খাওয়াবে।
না, আমি কামরার কাছে বসবো।
ওদিকে তাপ এখান থেকে আর দিস না।
বাস বাস, হয়েছে, ওটা ওখানেই থাক, ওখানে নিয়ে যাও, এখন ওখানে নিয়ে যাও।
হচ্ছে সাংবাদ 4 বাজাতে
আমার আশীর্বাদের পর মা ও বাবা দুজনে মিলে ভাইয়ের বউ সমীক্ষাকে একটু আশীর্বাদ করে দিয়েছিল আর পায়েস খাইয়ে দিয়েছিল। ভাইকে করেনি, কারণ মায়ের তরফ থেকে ভাইকে যেহেতু আইবুড়োভাত দেওয়া হয়নি আর সেটা যেহেতু বিয়ের আগে দিতে হয়, তাই মা আর বাবা দুজনেই ভাইকে পায়েসও খাওয়ায়নি আর আশীর্বাদও করেনি। তারপরে কাকু আর কাকিমা দুজনে মিলেই ভাই আর ভাইয়ের বউকে আশীর্বাদ করে একটু করে পায়েস খাইয়ে দিয়েছিল। আশীর্বাদ পর্ব শেষ, এবার খাওয়ার পালা। দুজনেই খেতে বসেছে, সমীক্ষা আর ভাই যেগুলো ওরা পছন্দ করে খেতে সেগুলোই নিয়েছিল আর বাকিগুলো সব সরিয়ে রেখেছিল।
কি হেভি হয়েছে?
এ ভালো হয়েছে রান্না বান্না?
হেভি।
তুমি কি দিয়ে খাচ্ছ, চিকেন না মটন?
কে?
হেভি হয়েছে।
না, সব ও রান্না করছে।
ছেলেরা সব লাঞ্চ করার পর আমরাও এক এক করে লাঞ্চ করে নিয়েছিলাম। তারপরে দেখো সন্ধ্যাবেলায় বসে সব গল্প হচ্ছিলো, সব বিয়েবাড়িরই গল্প, কে কীরকম সাজবে, কটা ড্রেস পরবে, কটা ড্রেস লাগবে, এইসবই আলোচনা হচ্ছিলো, কী কী কাজ আরও বাকি আছে সেগুলোই। আর সেই দিন সন্ধ্যেবেলায় আর কি এসেছিলো গেট সাজাতে লোক। এটা হচ্ছে মেইন গেট, একবারে নিচে যে গেট দিয়ে এন্ট্রি হয় সেটাই সাজাচ্ছিল। আর কি সুন্দর কুলো দিয়ে দেখো স্বস্তিক চিহ্ন দিয়ে বেশ সুন্দর সাজিয়েছিল। মাদের ফ্ল্যাটে ঢোকার মুখেও একটু ফুল আর কাপড় দিয়ে সাজিয়ে দিয়েছিল, আর সেটাও খুব সুন্দর লাগছিল।
এরপর তোমরা যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে 25শে নভেম্বরের সকালের ভিডিও। আর বাইরের গেটটা দেখো সকালবেলা কি সুন্দর লাগছিল। আর একটু আগে যেটা দেখলে সেটা তো রাতের বেলা সাজাচ্ছিল তখন, আর এখন এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, বেশ সুন্দরই লাগছিল। আর 25শে নভেম্বর রাত্রেবেলাও ছিল বিয়ের একটা অনুষ্ঠান, আর সেটা কি সেটা তোমরা পরবর্তী ভিডিওতে জানতে পারবে। আর চোখ রেখো, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো মেয়ে আর বাবাও চলে এসেছে দেখতে কেমন লাগছে গেটটা। আর এটা দেখো ফ্ল্যাটে ঢোকার মুখের গেটটাও কি সুন্দর সাজিয়েছে। লাইট দিয়ে সাজানোর পর ফ্ল্যাটটাকে দেখো কত সুন্দরই না লাগছে। বিয়েবাড়ির এখনও অনেক চমক বাকি রয়েছে, সেগুলো অবশ্যই তোমরা জানতে পারবে নেক্সট ভিডিওতে, তোমরা চোখ রেখো। আর ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।